ভারতের আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী হাই কমিশনের নিরাপত্তা দিতে ব্যর্থ হলে দেশটিকে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর সহায়তা চাওয়ার পরামর্শ দিয়েছেন যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি মন্তব্য করেন। আসিফ মাহমুদ তার পোস্টে লেখেন, যদি ভারতের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী হাই কমিশনারের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর সহায়তা চাইতে পারে।
সো রিসেন্টলি আপনারা হয়তো সবাই একটা জিনিস জানেন যে আগরতলায় বাংলাদেশের হাই কমিশনের সামনে বিভিন্ন রকমের সংঘর্ষ হয়, যার ফলে বাংলাদেশের পতাকা নামানো হয় এবং নামানোর পর সেখানে পতাকা পুড়িয়ে ফেলা হয়। অ্যাজ এ রেজাল্ট এটা নিয়ে সবাই অনেক বেশি উদ্বিগ্ন এবং এমন পর্যায়ে আমাদের যে আসিফ মাহমুদ আছেন, বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আপাতত, তিনি মূলত ভারতের কলকাতা মমতা ব্যানার্জি ওনাদেরকে উদ্দেশ্য করে বলেন যে ভারতের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি বাংলাদেশের হাই কমিশনে সুরক্ষা না দিতে পারে, তারা যেন ইউএনের শান্তি বাহিনীর সহায়তা নেয়। তো এর বিষয়ে আসলে একটা পাল্টা রেসপন্স ছিল এটা, এবং এর ফলে বোঝা যাচ্ছে আসলে দুই দেশেরই আসলে বর্তমানে কূটনৈতিক অবস্থা ঠিক নাই এবং এর ফলে সবাই আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অ্যাজ এ রেজাল্ট আমরা এর কারণে বিভিন্ন রকমের india য় বিভিন্ন রকমের
আগে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের প্রতিবাদে ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনে ভাঙচুর ও জাতীয় পতাকা নামিয়ে ফেলার ঘটনা ঘটে। হামলার ভিডিওতে দেখা যায়, বিক্ষোভকারীরা বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ফেলার পর তাতে আগুন ধরিয়ে দেয়। এদিকে বিধানসভায় আলোচনায় অংশ নিয়ে বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতা নিয়ন্ত্রণ এবং হিন্দুসহ সংখ্যালঘুদের সুরক্ষায় জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী বাংলাদেশে পাঠানোর জন্য প্রস্তাব দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যে চিকিৎসা প্রতিষ্ঠানগুলো আছে তারা ঘোষণা দিয়েছে বাংলাদেশি রোগীদের তারা সাহায্য করবে না বা চিকিৎসা দিবে না। এর ফলে কিন্তু দেখা গেছে তারাও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বা বাংলাদেশি যারা রোগী আছে তারাও তাদের অধিকারগুলো সঠিকভাবে অর্জন করতে পারছে না, বিভিন্ন রকমভাবে বাধাগ্রস্ত হচ্ছে। সো হ্যাঁ, এর ফলাফল বা আসিফ মাহমুদ যে কথাটি বলেছে সেই জিনিসটির কথা চিন্তাভাবনা করলে দেখা যায় যে নিরাপত্তা এখন খুবই সংকীর্ণ একটা পরিবেশে চলে গিয়েছে। নিরাপত্তা খুবই জরুরি এবং এদেরকে আমাদের যারা উচ্চপদস্থ কর্মকর্তা আছে এবং বাংলাদেশ হাই কমিশনে যারা আছেন তাদেরকে সাহায্য বা বিপদ থেকে রক্ষা করার জন্য অবশ্যই প্রিভেন্টিভ মেজার নিতে হবে। তো এই জিনিসটাই তিনি হাইলাইট করার চেষ্টা করেছেন। তো হ্যাঁ, এই ভিডিওটাতে আসলে জিনিসটা টোটাল অ্যাওয়ারনেস ছিল। আশা করি আমি পুরো জিনিসটা বুঝাতে পেরেছি। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রিসেন্ট জিনিসপত্রগুলো নিয়ে যে আপডেট আছে সেগুলো নিয়ে ডিসকাস করি, কমেন্ট্রি করি। আমার কন্টেন্ট বেসিক্যালি এগুলো নিয়েই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Till then, see in the next one.